Real car driving করছি, লং ড্রাইভে যাচ্ছি, হেডফোন দিয়ে গেম খেললে যেন এমনটাই ফিল পাওয়া যায়, ঠিক সেরকমই পাঁচটি কার গেম নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য, যেগুলিতে পেয়ে যাবেন open world map, high quality graphics, সাথে থাকছে রিয়েলিস্টিক ড্রাইভিং সিস্টেম। তো আর কথা বাড়াবো না, ভিডিওতে যাওয়া যাক। আর একটা অনুরোধ রইল সবার কাছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি যে কোনো একটা গেম আপনাদের ভালো লাগবেই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
তাহলে ভিডিও শুরু করা যাক। তো নাম্বার ফাইভে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে এক্সট্রিম কার ড্রাইভিং সিমুলেটর। এই গেমটিতে আপনারা পেয়ে যাবেন একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, সাথে থাকছে হাই কোয়ালিটি একটি গ্রাফিক্স। গেমটিতে সিটি সহ অফ রোডও দেখতে পেয়ে যাবেন। আর এই গেমটি অফলাইনেও খেলতে পারবেন, চাইলে অনলাইনেও খেলতে পারবেন। অনলাইনে কিন্তু গেমটি মাল্টিপ্লেয়ার। ওকে, তো আমরা যদি এই গেমটির সাইজ নিয়ে কথা বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র একশো এমবি। আর এই গেমটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তাহলে চলুন নাম্বার ফোরে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক। নাম্বার ফোরে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে কার সিমুলেটর টু। এই গেমটিতেও আপনারা পেয়ে যাবেন একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ। আর এই গেমটিতে আপনারা একদম রিয়েল কার চালানোর মতো একটা ফিলিংস পেয়ে যাবেন। মানে হচ্ছে কি, আপনারা এই কার থেকে নামতে পারবেন, দেন আপনারা কারের দরজা খুলতে পারবেন, জানালা খুলতে পারবেন, একেবারে ফুল রিয়েল কারের মতোই পেয়ে যাবেন। তো এই গেমের গ্রাফিক্সও কিন্তু খারাপ না, মোটামুটি চলে, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই গেমটিতেও সেম দুটো মোড দেখতে পেয়ে যাবেন, একটি হচ্ছে অনলাইন আর একটি হচ্ছে অফলাইন। অনলাইন হচ্ছে মাল্টিপ্লেয়ার মোড, চাইলে ট্রাই করতে পারেন, গেম কিন্তু খারাপ না, ভালোই একদম রিয়েলিস্টিক। যদি আমরা এই গেমটির সাইজ নিয়ে কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে চারশো আটানব্বই এমবি। আর এই গেমটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। ওকে, তো নাম্বার থ্রিতে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক। নাম্বার থ্রিতে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে car driving two thousand twenty four. এটি একটি অসাধারণ গেম। আপনারা চাইলে এখানে রিয়েল প্লেয়ারদের সাথে একদম সরাসরি রেসিং করতে পারেন এবং আপনারা চাইলে সিটিতেও কার ড্রাইভ করতে পারেন। সিটিতে ড্রাইভিং মানে হচ্ছে আপনারা একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পেয়ে যাবেন, সেখানে আপনারা ড্রাইভিং করতে পারবেন। আর গ্রাফিক্স তো আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো একদম রিয়েলিস্টিক একটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আর এই গেমটি চাইলে আপনারা অফলাইনেও খেলতে পারেন, অনেক জোস একটি গেম, খেলে মজা পাবেন। আপনারা চাইলে ট্রাই করতে পারেন গেমটি। তো যদি আমরা গেমটির সাইজ নিয়ে কথা বলি, গেমটির সাইজ হচ্ছে প্রায় এক জিবির কাছাকাছি। আর এই গেমটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তাহলে নাম্বার টু তে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এতক্ষণ ধরে ফুল ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ওকে, তো নাম্বার টু তে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে driving school two thousand seventeen. এই গেমটি অনেক পুরনো একটি গেম, তবে কিন্তু গেমটি খারাপ না। এখানেও মাল্টিপ্লেয়ার মোড দেখতে পেয়ে যাবেন, ক্যারিয়ার মোড খেলতে পারবেন, চাইলে ফ্রি রোডও খেলতে পারবেন। এই গেমটিতে অনেক জায়গার ম্যাপ দেখতে পেয়ে যাবেন, যেখানে ইচ্ছা খেলতে পারবেন। আর গ্রাফিক্স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক জোস একটা গ্রাফিক্স, একদম রিয়েলিস্টিকের মতোই। তো এই অসাধারণ গেমটির সাইজ নিয়ে যদি কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র চারশো সাতত্রিশ এমবি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র চারশো সাতত্রিশ এমবি। এই গেমটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তাহলে সর্বশেষ নাম্বার ওয়ানে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক।
তো নাম্বার ওয়ানে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে ড্রাইভিং স্কুল সিমুলেটর। এই গেমটির গ্রাফিক্স তো পুরাই মারাত্মক, একদম পিসি গেমের মতোই, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফুল রিয়েলিস্টিক একটা গ্রাফিক্স। আর এই গেমটিতে আপনারা অনেকগুলো মোড পেয়ে যাবেন, আপনারা মাল্টিপ্লেয়ার খেলতে পারেন, আপনারা চাইলে ক্যারিয়ার মোড খেলতে পারেন, আপনারা চাইলে এখানে ফ্রি রোড খেলতে পারেন আগের গেমটার মতোই। তবে এখানে আরেকটা মোড আছে, এটা হচ্ছে আপনারা রেসিং মোড, চাইলে রেসিং মোডও খেলতে পারেন। আর এই গেমটিতে কিন্তু অনেকগুলো মানে ম্যাপ আছে, মানে অনেকগুলো ম্যাপ আছে, নিজেদের মন মতো যে কোনো একটা ম্যাপে খেলতে পারেন, ম্যাপের কিন্তু অভাব নাই। ওকে, আর গেমটির ড্রাইভিং সিস্টেমও একদম রিয়েলিস্টিক, খেলে মজা পাবেন, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এই অসাধারণ গেমটির সাইজ নিয়ে যদি কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে প্রায় এক জিবির কাছাকাছি। আর এই গেমটিও আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো গেমগুলি খেলে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। গেমগুলি আমি নিজেও ট্রাই করেছি, আমার থেকেও ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের কাছে কোন গেমটি সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এন্ড ভালো ভালো মোবাইল গেম পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন আরো পাঁচটি গেম, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।